হাই বন্ধুরা, দেখো আমি কিন্তু কলকাতায় চলে এসেছি ছেলেকে নিয়ে। ছেলে খেলতে যায়, ছেলে এবার মাঠে যাবে। আমি কিন্তু মেট্রো স্টেশনে চলে এসেছি। দেখতে থাকো, সাথে থাকো। দেখো বলতে বলতে আমি ট্রেনে উঠে গেছি। ট্রেনের দরজাটা বন্ধ হয়ে যাবে। দেখো কি ভালো না দেখতে, আমার তো খুব ভালো লাগে। ট্রেন থেকে নেমেও গেছি। দেখো ট্রেন চলে গেল, ব্যাস। আমি আমরা এখন যাচ্ছি, বেরোচ্ছি ছেলের মাঠে। দেখতে থাকো, সাথে থাকো। আমার তো খুব মজা হচ্ছে, তোমাদের কীরকম লাগছে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আমার খুব ভালো লাগছে লিফটে চড়তে। দেখো লিফটে চড়তে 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 আমি মানে পড়ে যাচ্ছিলাম <laughs> সবাই। আর পাশে দেখো কত সুন্দর মেট্রো স্টেশনটা না, আমার তো খুব ভালো লাগছে। এবার দেখো আমি চলে এসেছি দোকানে, খাবারের দোকানে। এখানে অনেক কিছু পাওয়া যায়। হুম, এখানে দেখো অনেক কিছু। আমি নেব এখন লেবু মাখা, লেবু মাখা নেব। খুব সুন্দর এই কালীঘাটে এত সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যায় না, খাবারের জিনিস কি বলবো, আমার তো জিভে জল চলে আসে। আমি এখানে আসলেই এসব খাই, কুল মাখা, লেবু মাখা, সমস্ত কিছু আমার খাওয়া হয়ে গেছে। আমি কিন্তু এবার বাড়ির থেকে আসছি। দেখো এটা কিন্তু আমাদের কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়া স্টেশনে আমাদের লিফট হয়ে গেছে, কত সুন্দর না। আমার দেখো আমার ছেলে কিন্তু আমি একবার এদিকে আসছে আর ওদিকে যাচ্ছে। বাড়ির সামনে যেহেতু চলে এসেছি এরকম দুষ্টুমি করছে। দেখো ও দেখো পেছন থেকে আবার নেমে গেল। দেখো এত দুষ্টুমি করছে। আজ এটুকুনি, টাটা বাই।